হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে খুব সুন্দর গর্জেস ফুল একটা এমব্রয়ডারি ওয়ার্কের পার্টি বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে। এগুলার সাইজ অ্যাভেলেবেল আছে বাউন্ন থেকে ছাপ্পান্ন, বডি ফিফটি প্লাস থাকবে। তো এইটা হচ্ছে প্রতিটাই ব্ল্যাকের উপরে থাকবে, শুধু এই সুতুর কালারটা চেঞ্জ হয়ে যাবে আর হচ্ছে এই বর্ডারটা চেঞ্জ হয়ে যাবে।
জি
খুব সুন্দর
না, শুধু হোয়াইটটার মধ্যে বর্ডারটা দিছি যাতে আপনাকে একটু হাইলাইট করে পার্টি হাইলাইট করার জন্য।
হাইলাইট করে। ও আচ্ছা, ঠিক আছে। তো সুতুর কালারটা শুধু চেঞ্জ হবে।
জি, সুতোর কালারটা চেঞ্জ হবে। এটা কিন্তু আপনাকে right side right side back side back side কিন্তু দেখতে আরো সুন্দর লাগে দেখেন।
আচ্ছা, কোটিটা তো সমস্যা আলাদা করা যায়,
জি জি, কোটিটা আলাদা করা যায়। এই দেখেন ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর।
এটা কিন্তু অ্যাডজাস্ট কোটি বোরখা না, এটা আলাদা করা যাবে। চাইলে শুধু আপনি ইনারটা ইউজ করতে পারবেন, চাইলে শুধু কোটিটাও ইউজ করতে পারবেন।
আপনি এই যে দেখেন, এই যে এইভাবে, এই যে দেখেন আলাদা করে ফেলছি।
খুব সুন্দর একটা বোরখা। হ্যাঁ,
এই হচ্ছে ভিতরে ইনারটা। ইনারটা কিন্তু ইনারটা কিন্তু চেরি ফেব্রিক্স না, এটা হচ্ছে দুবাই পিস ফেব্রিক্স।
প্রত্যেকটাই ব্ল্যাকের উপরে থাকবে, ইনারটা প্রচুর ঘের থাকবে।
এটা পরে আরাম পাবেন, গরমে সবচেয়ে আরামদায়ক।
আর হচ্ছে কোটিটা হচ্ছে কি ফ্যাব্রিক্স এর উপরে সমস্যা,
কোটিটা হচ্ছে পাকিস্তানি শিফনের মধ্যে, খুব সুন্দর।
পাকিস্তানি শিপনের উপরে হচ্ছে কোটিটা।
জি
আর এই ব্রোঞ্জটা হচ্ছে আমরা এভাবে দিয়ে রাখছি, আপনি এটা চাইলে হ্যাঁ হ্যাঁ চাইলে এটা খুলেও ইউজ করতে পারবেন।
জি জি, চাইলে আপনারা নিতে পারবেন। জি
খুব সুন্দর ডিজাইনার একটা বোরখা আছে, কোমরে বেল্ট থাকবে, সাথে হচ্ছে ম্যাচিং করা হিজাব থাকবে।
হ্যাঁ, এই হচ্ছে আপনার হিজাবটা,
প্রত্যেকটার সাথে হচ্ছে কোমরে বেল্ট আছে, সাথে ম্যাচিং করা হিজাব আছে, কিন্তু খুব সুন্দর।
এই হচ্ছে হিজাবটা, এটার সাথে হিজাব আর হচ্ছে এই কোমরে বেল্ট। আর এই যে যারা একটু ব্ল্যাক লাভার আছে,
তো এটা হচ্ছে ব্ল্যাকের উপরে ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা, দেখুন এটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আসলে এটা ক্যামেরা ওইভাবে সুন্দরটা বোঝা যাবে না, দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
তো প্রত্যেকটাই কিন্তু কোটিটা আলাদা করা যাবে। আর হচ্ছে সাইজগুলো অ্যাভেলেবেল আছে বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে।
এই হচ্ছে দেখেন ব্যাক সাইড,
এটা ব্যাক সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
এই যে এই কোটিটা আমি বোরখাটা আলাদা করে ফেললাম।
খুব সুন্দর,
এই দেখেন ইনারটা, আপনি যদি চান যে এই ইনারটা অন্য কোনো বোরখার সাথে ইউজ করবেন, আরো তাও পারবেন, অনেক সুন্দর লাগবে।
তাও পারবেন, খুব সুন্দর। আর এই ব্রোঞ্জটা আমরা হচ্ছে নিজেরা এটা লাগাই নিছি, এটা আপনি চাইলে এটা খুলে ইউজ করতে পারবেন, খুব সুন্দর লাগবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ফুল স্লিভে কাজ করা আছে।
বোরকাটা কিন্তু অনেক সুন্দর হবে। এটা হচ্ছে পাকিস্তানি শিপনের উপরে না?
জি,
আর এই যে দেখুন প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব আছে, কোমরে বেল্ট থাকবে।
এই যে এটার সাথে, হ্যাঁ
আর এই যে দেখুন মাশাআল্লাহ এই বোরকাটা এত সুন্দর, এই কালারটা খুব সুন্দর।
আসলে এটা এটা আমাদের খুব ডিমান্ডের একটা প্রোডাক্ট।
হুম হুম
এই দেখেন,
খুব সুন্দর, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথেও ম্যাচিং করা হিজাব আছে, কোমরে বেল্ট থাকবে ম্যাচিং।
আচ্ছা আমি এটা একটু খুলে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
প্রতিটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে।
এই ফ্যাব্রিকটা অনেক অনেক সফট তো, মানে এই যে দেখেন
খুব সুন্দর।
এটা ব্যাক সাইডটা
তো এটা প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
একদম ফাইনাল ফিক্স পড়বে হচ্ছে পঁচিশশো টাকা, কারণ এখানে কোনো ফলস বা দুই নাম্বার কিছু পাবেন না, এটা একদম সফট। আর যেটা এটার পিছনে যেমন অনেকটা ই থাকে, যেমন আপনার কাগজ দেওয়া থাকে, ওগুলো পরে আরাম পাবেন না, ওগুলো নর্মাল এমব্রয়ডারি করা।
আর এটার সাথে ম্যাচিং করা হিজাব হচ্ছে এইটা না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাথে বেল পেয়ে যাবেন একটা, এই হচ্ছে কোমরে বেল থাকবে আর সাথে থাকবে হিজাব।
কোমরে বেল্ট থাকবে। এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা না?
পঁচিশশো টাকা হইলে এত সুন্দর একটা প্রোডাক্ট পাবেন, যে প্রোডাক্টটা আপনার অনলি পাঁচ হাজার টাকা হইলে আপনি।
তো আমরা সুতুর গাছের কালারটা শুধু চেঞ্জ থাকবে, তিনটা ডিজাইন দেখালাম।
জি জি।
তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।